হ্যালো ভিউয়ার্স, আজ আমি এমন একটি অদ্ভুত গ্রামে আপনাদেরকে নিয়ে যাব যেখানে বিষধর সাপেদের অবাধ বিচরণ ক্ষেত্র, অর্থাৎ এক কথায় সাপেদের মুক্তাঞ্চল। এই গ্রামটির কি নাম জানেন? পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থানার অন্তর্গত পলসোনা গ্রাম। শুধু পলসোনা গ্রামই নয়, এর ধারে পাশে আরও তিনটি গ্রামেও এই বিষধর কেউটে সাপেদের অবাধ বিচরণ ক্ষেত্র। সেই গ্রামগুলি হল মুসারু, বড় পোসলা ও ছোট পোসলা। পথ ঘাট, বাড়ি, খেলার মাঠ, পুকুরের পাড়, গোয়াল ঘরে এই কেউটে প্রজাতির সাপেদের সর্বদা দেখতে পাওয়া যায়। এই সাপ প্রচণ্ড বিষধর। এরা সহজে কারুকে কামড়ায় না বা ছোবল দেয় না। এদেরকে বিরক্ত করলে এরা তখন বাধ্য হয়ে ছোবল দেয়, কিন্তু এই ছোবলে কোনো মানুষ মারা যায় না। ঝঙ্কেশ্বরী মন্দিরের মাটি লাগিয়ে পাশের পুকুরে স্নান করলেই সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, শরীরে কোনো বিষ থাকে না। এই চারটি গ্রামের মানুষকে সাপে কামড়ালে গ্রামের মানুষেরা কখনো ডাক্তারখানা বা হসপিটালে নিয়ে যান না। এই গ্রামে ঝঙ্কেশ্বরী দেবী খুব জাগ্রত। মা মনসাকে এই গ্রামে ঝঙ্কেশ্বরী রূপে পূজা দিয়ে থাকেন। এখানে সাপেদেরকে ঝঙ্কাই মা বলা হয়। আপনাদের কাছে আরেকটি বিশেষ অনুরোধ, আপনারা এই ভিডিওটিকে কোনো রকম স্কিপ না করে কন্টিনিউ দেখে যাবেন, তাহলে মা ঝঙ্কেশ্বরীর সমস্ত মহিমা আপনারা জানতে পারবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।